আপনার স্বপ্নটা অনেক বড় ছিল, হয়তো আপনি স্বপ্ন ছোট দেখেছেন, কিন্তু স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। আপনার পরিশ্রম, আপনার চেষ্টা অব্যাহত রাখেন, ছোট হলে আপনার স্বপ্ন পূরণ হবে। মনে রাখতে হবে, স্বপ্ন দেখবেন বড় বড়, ছোট স্বপ্ন হলে পূরণ হবে। ছোট স্বপ্ন দেখবেন, চেষ্টাই ছোট থাকবে, সফলতা না হতে পারে। স্বপ্ন দেখবেন বিশাল, ছোট হলেও পূর্ণ হবে আপনার চেষ্টার মাধ্যমে। কেউ আপনাকে আপনার সফলতার পথ দেখাবে না, আপনার স্বপ্ন পূরণ করার কথা বলবে না। আপনার স্বপ্ন আপনিই দেখতে হবে, আপনার স্বপ্ন পূরণ আপনিই করতে হবে, আপনার গন্তব্য আপনাকে তুকাতে হবে, আপনার চেয়ার আপনাকে তৈরি করতে হবে, আপনার অবস্থান আপনাকে তৈরি করতে হবে। কেউ আপনাকে আপনার গন্তব্যস্থল, আপনার স্বপ্ন, আপনার সফলতা, আপনার চেয়ার আপনাকে দিবে না। সবাই আপনাকে ব্যবহার করবে। আপনার অবস্থান, আপনার স্বপ্ন আপনাকে সফল করতে হবে, আপনার মতো করে সাজাতে হবে, তখনই আপনি সফল হবেন। মনে রাখতে হবে, অন্যজনের উপরে নির্ভর করবেন, অন্যজনের প্রতি নির্ভরশীল হয়ে যাবেন, তার পরের দিন থেকে মনে করতে হবে আপনি ব্যর্থ। আপনি আপনার উপরে নির্ভরশীল হন, আপনার অনেক অসম্ভব কাজ সম্ভব হয়ে যাবে। আপনার উপর আস্থা রাখেন, আপনাকে আপনি চিনেন, আপনাকে আপনি সময় দেন, আপনার গুরুত্ব আপনি দেন, অন্যজনের উপরে নির্ভর বাদ দেন, নিজে যতটুকু পারেন ততটুকু করেন। দেখবেন আপনার স্বপ্ন, আপনার সাফল্য সমসাময়িক যে কোনো মুহূর্তে আপনার হাতে ধরা দিবে। আমি কাউসার বিশ্বাস করছি।